সামনে যে গাড়িগুলো 1, 2, 3, যে কোনো গাড়ি আপনি 20,000 টাকা নিয়ে আসবেন পকেটে। হ্যাঁ, 20,000 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন এই গাড়িগুলো আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। ইউজ কার নিয়ে আমরা আজ চলে এসেছি DREAM WHEELS. নদীয়া জাস্ট শেষ হলো এবং এখান থেকেই মুর্শিদাবাদ শুরু হচ্ছে। সম্পূর্ণ নতুন একটা ইউজ কার শোরুম এখানে শুরু হয়েছে। ড্রিম হুইলসের যিনি কর্তৃপক্ষ কি বলছে শুনবো। হ্যাঁ, এই যে সামনে গাড়িগুলো আছে এগুলো 20,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, তাই তো?
হ্যাঁ, 20,000 টাকা ডাউন দিলে আপনি আপনার করে গাড়িটি নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে।
আমরা এখনো পর্যন্ত যে ভিডিওগুলো করি দেখি যে মুর্শিদাবাদ এবং নদীয়া এখন প্রচুর কাস্টমার আসছে, তার কারণ এখানে ইউজ কারের শোরুম যেমন বেশি এবং দামের ক্ষেত্রেও যেটা কলকাতার থেকেও এখানে কম দামে পাওয়া যায়, তাই তো?
অনেক কম দাম, কলকাতার থেকে আপনার কম্প্রোমাইজ যদি রেটের দিক থেকে করেন তাহলে অনেকটাই কম।
আচ্ছা, আপনার এই গাড়ি ইউজ কার নিয়ে কতদিনের এক্সপিরিয়েন্স?
একদম। মোটামুটি 4 বছর।
এখানে আপনি নতুন শোরুম করছেন, যারা Murshidabad Today দর্শক যারা ইউজ কার খোঁজে তাদের কি বলবেন আপনি?
ড্রিম হুইলসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম এবং আমাদের ড্রিম হুইলসে আসুন, ভিজিট করুন। এখানে আপনার লেটেস্ট মডেল যেগুলো হয় সেই গাড়িগুলো আমরা তুলে রাখি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে গাড়ি ভালো এবং ভালো কন্ডিশনের এবং একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি আপনি এখান থেকে পেয়ে যাবেন।
তাহলে আজকে আমরা গাড়ি দেখা শুরু করব। প্রথমে কোন গাড়িটা দেখব? প্রথমেই আমরা গাড়ি দেখব, হ্যাঁ, দুধ সাদা দেখছি, একদম দুর্দান্ত কন্ডিশন। এটা কি গাড়ি আছে
এটা আপনার রেনোল্টের ট্রাইবার হবে, 2020 21শে ডিসেম্বর গাড়ি হবে।
বিস্তারিত? আচ্ছা,
এটা গাড়িটা আপনার 2025-এর ট্যাক্স 21শে ডিসেম্বর অবধি। আপনার 7 সিটার গাড়ি আছে। গাড়িটা ওয়েল কন্ডিশন আছে, ইঞ্জিন মিঞ্জিন একদম ওকে আছে। গাড়িটা 90,000 মতো রান করেছে। গাড়িটা একদম সিট কভার যা আছে ফিচার্স একদম ব্র্যান্ড নিউ আছে।
এটা ট্রাইবার, তাই তো?
রেনোল্টের ট্রাইবার আছে আপনার।
এটা কত টাকায় আপনি দেবেন?
এটা আপনি 4,80,000 টাকা দিলে আপনি গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো যদি ক্যাশে কেনেন তাহলে 4,80,000 টাকা, কিন্তু আপনি যদি ডাউন পেমেন্ট করেন মাত্র 20,000 টাকায় ডাউন পেমেন্ট হবে, তাই তো?
20,000 টাকা ডাউন দিলে গাড়িটা আপনি আপনার করে বাড়িতে নিয়ে যেতে পারবেন, বাকিটা আপনার ইএমআই করে দেবো।
আর বাকিটা ইএমআই। আচ্ছা, আপনারা আসুন এবং এই ধরনের কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান মাত্র 20,000 টাকা পকেটে এনে। পরের গাড়ি আমরা দেখব আবার একটা দুধ সাদা টাটা টিগোর। হ্যাঁ, এই টাটা টিগোরও কিন্তু 20,000 টাকা ডাউন পেমেন্টে বলেছেন দেবেন, তাই তো?
হ্যাঁ, 20,000 টাকা ডাউন দিলেই গাড়িটা টাটা টিগোর এভোটন এক্সএম আছে, 2023-এর গাড়ি আছে, 4ই অক্টোবর।
বিস্তারিত গাড়িটা হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা আপনার ব্যাক ক্যামেরা, অ্যান্ড্রয়েড সিস্টেম, 4টে টায়ারই একদম ব্র্যান্ড নিউ আছে, আপনার লেদারের সিট কভার আছে। গাড়িতে ভিতরে যা ফিচার্স থাকে একটা গাড়ির সবটাই গাড়িটা আছে আপনার। 23-এর গাড়ি একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে আপনার। গাড়িটা আপনার 20,000 টাকা ডাউন দিলে আপনি সম্পূর্ণ এমআই সিস্টেমে গাড়িটা আপনি আপনার নিজের করে বাড়িতে নিয়ে যেতে পারবেন।
কত টাকা মোট দাম?
মোট দাম আছে আপনার 5,95,000 টাকা।
এটাও কিন্তু 20,000 টাকায় ডাউন পেমেন্টে আপনি পাবেন। এবং এইটা ফোর্ডের ফ্রি স্টাইল। এবং সব থেকে বড় কথা দেখুন, এই গাড়িটা এখানে দেখুন ডক্টর স্টিকার কিন্তু মারা আছে, অর্থাৎ এই গাড়িটা এর আগে ছিল একজন ডাক্তারের, একটা ডাক্তার আপনারা জানেন গাড়িটা ভালোভাবে যত্নে রেখে দেয়।
গাড়িটা 20-র গাড়ি আছে আপনার, ফোর্ড ফায়ার স্টাইল আছে। গাড়িটার অ্যান্ড্রয়েড সিস্টেম, ব্যাক ক্যামেরা, লেদারের সিট কভার একদম নিউ আছে গাড়িটা, চারটে টায়ারই নতুন আছে। গাড়িটার দাম আছে 4,75,000 টাকা। আপনি 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই বাকিটা এমআই সিস্টেমে আপনি আপনার নিজের মতো করে বাড়িতে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
4,75,000 টাকা দাম, কিন্তু ডাউন পেমেন্ট মাত্র 20,000 টাকা আপনি যদি পকেটে আনেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। নেক্সট গাড়ি আমরা দেখব, আবার একটা দেখছি ফোর্ডের এবং দুর্দান্ত কালার। হ্যাঁ, এই গাড়ির বিস্তারিত কি?
এই গাড়িটা আছে আপনার ফোর্ড ফিগো এসপায়ার টাইটানিয়াম আছে, 2020-র গাড়ি আছে, 25 ট্যাক্স হবে।
আচ্ছা,
গাড়িটার এক্সট্রা ফেসিলিটি সেফটি ফিচার্স বলতে 6টা এয়ারব্যাগ আছে গাড়িটায়। গাড়িটা 1500 সিসি ইঞ্জিন আছে। গাড়িটা লেদারের সিট কভার আছে, টায়ার চারটে ব্র্যান্ড নিউ আছে, স্টেপনি নিউ আছে, একদম নিউ কন্ডিশন আছে। আপনার কিছু ডাউন দিলে গাড়িটা এমআই সিস্টেমে আপনার নিজের করে বাড়িতে নিয়ে যেতে পারবেন।
কত টাকা আপনার গাড়ির দাম?
গাড়ির দাম আছে 4,55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট কত আসতে পারে মোটামুটি?
এটা আপনার এই 2,70,000 মতো লোন চলে আসবে।
আচ্ছা,
কিছু টাকা ডাউন দিলেই বাকিটা যেটা ডাউন দিলেই আপনার লোন হয়ে যাবে।
হ্যাঁ, আমরা এরপরে নেক্সট গাড়ি দেখব। হ্যাঁ, নেক্সট গাড়ি আবার একটা দেখছি হোন্ডার, এটা দুধ সাদা গাড়ি। হ্যাঁ, এই গাড়িটার কত টাকা দাম আছে এবং বিস্তারিত?
22-এর হুন্ডাইয়ের অরা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটায় এক্সট্রা ফেসিলিটি যেটা হচ্ছে সিএনজি পারমিট আছে, একবারে কোম্পানির সিস্টেম, একদম কোম্পানি থেকে ফিটিং, সিএনজি পারমিট করে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
5,99,000 টাকা দাম আছে গাড়িটার। 20,000 টাকা ডাউন দিলেই আপনি আপনার নিজের করে বাড়িতে এমআই সিস্টেমে গাড়িটা নিয়ে যেতে পারবেন।
এটা সিএনজি চালাতে পারবে?
একদম আরাম করে 280 কিলোমিটার একটি গ্যাসে 280 কিলোমিটার গাড়িটা যাবে। চারটে টায়ারই নতুন আছে। গাড়িটার ভিতরে ফিচার্স, কোম্পানি মিউজিক সিস্টেম, ভিতরে লেদারের সিট কভার এবং চারটে টায়ারই নতুন আছে।
হ্যাঁ, সিএনজি এইটার ফেসিলিটি আছে, অর্থাৎ গ্যাসে আপনি চালাতে পারবেন। এই গাড়ির এই রকম ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে। এবং এখানেও কিন্তু আপনি মাত্র 20,000 টাকা যদি মনে করেন পকেটে আনবো, তাহলে এই গাড়িও আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। নেক্সট একটা গাড়ি আবার দেখছি ডাটসানের। হ্যাঁ, এই গাড়ি কত টাকায় পাবে একজন কাস্টমার?
এটা ডাটসান রেডিগো আছে, 2019-এর গাড়ি আছে আপনার, 26 ট্যাক্স আছে। গাড়িটার আপনার চারটে সেন্টার লক আছে, গাড়িটা চারটে টায়ার নতুন আছে, একদম ব্র্যান্ড নিউ আছে। ভেতরে সিট কভার ফিট কভার সব একদম নতুন আছে। গাড়িটায় আপনার দাম আছে 2,00,000 20,000 টাকা দাম আছে আপনার। 2,20,000 টাকা দিলে আপনি গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন। একদম লোন এমআই সিস্টেমও হবে, কোনো অসুবিধা হবে না। কিছু টাকা ডাউন দিলে এমআইও হয়ে যাবে আপনার।
মাত্র 2,20,000 টাকা দিয়ে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং যৎ সামান্য ডাউন পেমেন্ট করে বাকিটা কিন্তু লোন হয়ে যাওয়ার সম্ভাবনা এই গাড়িটা। আপনারা আসুন এবং ড্রিম হুইলস থেকে আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আমরা দেখছি, হ্যাঁ এটা স্যান্টো, হুন্ডাইয়ের স্যান্টো গাড়ি। স্যান্টো কিন্তু ইয়াং জেনারেশন যারা তারা পছন্দ করছে এবং স্যান্টো একটা বিশেষ একটা ব্র্যান্ডের গাড়ি। আসুন এই গাড়ি কত টাকায় দেবে আমরা জানবো। হ্যাঁ, এই গাড়ি কত টাকায়?
এটা আপনার 2019-এর গাড়ি আছে, হুন্ডাই সেন্ট্রো গাড়ি আছে। এর গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, স্টেপনি ভালো আছে, ভিতরে সিট কভার এখনও একদম যেটা কোম্পানি সেটা কোম্পানির আছে, এখন এক্সট্রা কিছু লাগানো নেই। আপনার মিউজিক সিস্টেমও খোলা নেই, একদম কোম্পানির যে ম্যানুফ্যাকচার থাকে সেটাই আছে, ঠিক আছে। আপনি গাড়িটি 3,55,000 টাকা দিলেই আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন। এ থেকে 20,000 টাকাই আপনি ডাউন দিলে বাকিটা এমআই হয়ে যাবে।
তাই হ্যাঁ, স্যান্টোর মতো ব্র্যান্ড, সেখানেও আপনি 20,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। আসুন এবং গাড়ি দেখুন, গাড়ি দেখে আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। কি বলবেন কাস্টমারদের?
কাস্টমারকে বলবো ড্রিম হুইলসের পক্ষ থেকে আপনাকে বন্ধুদেরকে সবাইকে শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ রইল আমাদের ড্রিম হুইলসে ভিজিট করার জন্য। আপনি সব জায়গায় গিয়েছেন এবং সমস্ত কার বাজারে ঘুরেছেন, যারাই গিয়েছেন আমাদের এখানে নতুন করেছি, আসুন আমাদের এখানে ভিজিট করুন এবং সাধ্যের ভিতরে আমরা যে রেট, সে রেটের ভিতরে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব আপনাকে, এবং যে এক্সপিরিয়েন্স আমাদের আছে চার চাকা সম্বন্ধে সেটা আপনাকে দেবো এবং 100% ট্রাস্ট আপনাকে দেবো। আপনি এখানে আসুন এবং ভিজিট করুন, গাড়ি দেখে শুনে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এবং দেখুন দাদা, এটা চার চাকা, এটা অন্য কিছু নয়, এটা আপনি যখন কিনবেন এটা আপনার সম্পত্তি, এটা আপনি 100% ট্রাস্টের সাথেই আমরা দেবো। আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে এসে চেক টেক করে এখান থেকে গাড়ি নিয়ে যাবেন।
এতক্ষণ আপনারা গাড়ি দেখছিলেন ড্রিম হুইলসে। হ্যাঁ, ড্রিম হুইলস হচ্ছে একদম নদীয়া এবং মুর্শিদাবাদের সীমান্তবর্তী মাঝখানে অবস্থিত এই ড্রিম হুইলসে এই গাড়ি। এইটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। আপনি যদি কৃষ্ণনগর, কলকাতা কৃষ্ণনগর থেকে যদি আসেন, জাতীয় সড়কের উপর জাস্ট নদীয়া শেষ হচ্ছে এবং ওই দিকে আপনারা দেখছেন এই টাটা মোটরস একটা সার্ভিস সেন্টার ওখানে আছে, অর্থাৎ টাটা মোটরস সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই ড্রিম হুইলস। এই ড্রিম হুইলসে আসুন, এখানে তিনটে ফোন নাম্বার যাচ্ছে, ওই ফোন নাম্বারে ফোন করে নেবেন প্রয়োজন হলে। এবং এই ড্রিম হুইলস সম্পূর্ণ এখানে নতুন যেহেতু ইউজ কারের শোরুম হয়েছে, এখানে আপনি যেটা মাত্র 20 হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং প্রথম সারির যে গাড়িগুলো তো আছে, এবং পরে আরও দুটো গাড়ি দেখছিলাম, পাঁচ পাঁচটি ওর মধ্যে গাড়ি আছে মাত্র 20 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। তা আপনারা আসুন, তার কারণ ইউজ কার মনে রাখবেন, এখন নদীয়া, মুর্শিদাবাদ এখন এমন জায়গায় ইউজ কারের শোরুমগুলো আছে যেটা কলকাতাও সেই দামে গাড়ি দিতে পারছে না এখন বর্তমানে যে পরিস্থিতি। এবং আপনারা Murshidabad Today যে খবরগুলো দেখেন ইউজ কারে, সেখানেও কিন্তু এমন অবস্থায় গেছে, এখন কলকাতা থেকে ভালো বাজার ইউজ কারের এখন মুর্শিদাবাদ এবং নদিয়া হয়ে উঠেছে। আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। নদিয়া থেকে স্বপন কারিকর, Murshidabad Today.